শেরপুরের তিন আসন শ্রীবরদী ঝিনাইগাতী আমাদের পাহাড়ের পাদদেশ। এই এই পাদদেশে আমাদের অনেক জনসাধারণ অশিক্ষিত, যেখানে মানুষ এখনো ওই যে শিক্ষা হার থাকার কথা সেখানে নাই। তাই আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা যদি জাতীয় নাগরিক পার্টির এনসিপি শাপলাকলি মার্কা জয়ী হতে পারি, ইনশাল্লাহ আমরা এই অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করব এবং আমাদের এই পাহাড়ের এই ঘেঁষা আমাদের শ্রীবরদী ঝিনাইগাতী, এই শ্রীবরদী ঝিনাইগাতী একটা মডেল শহর হিসেবে শ্রীবরদী ঝিনাইগাতী আমরা গড়ে তুলব ইনশাল্লাহ। এবং আপনারা যদি আমাদের প্রতি বিশ্বাস রাখেন এবং আমাদের উদ্দেশ্য হলো এই সম্প্রীতির বাংলাদেশ, এই সম্প্রীতির বাংলাদেশ আমরা বিনষ্ট হতে দিব না। কারণ অনেক রক্ত ঝরেছে, অনেক মা বাপের বুক খালি হয়েছে, আমাদের আমরা অনেক যুদ্ধ করেছি। এই যুদ্ধের বিনিময়ে আমরা যেন মানুষকে সেই সফল এই সফলতা দিতে পারি, তাহলে আমাদের জীবনের সার্থকতা। আমরা জাতীয় নাগরিক পার্টির এনসিপির পক্ষ থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা এই সমাজে মাদক মুক্ত এবং শিক্ষা টেকসই উন্নয়ন এবং বাসস্থান এবং মানুষের কর্মসংস্থান বৃদ্ধির লক্ষ্যে আমরা যেন আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা যেন কাজ করতে পারি। আপনারা যদি দয়া করে আমাদের জাতীয় নাগরিক পার্টির পক্ষে যদি আপনারা আমাদের পাশে থাকেন, তাহলে সম্ভব আমরা আপনাদের পাশে থাকবো, আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা এই সমাজে এই আমরা এই সমাজে এই সেবক হিসেবে কাজ করবো এবং খাদেম হিসেবে কাজ করব। আমরা কোনো নেতা হিসেবে কাজ করতে চাই না। আমরা এই সমাজে চাই এই কোনো দুর্নীতিমুক্ত বাংলাদেশ, কারণ দুর্নীতি যেন না থাকে, তাহলে আমরা আমাদের এই জুলাইয়ের আন্দোলন আমাদের সফলতা আসবে। যারা যারা জুলাইয়ে যারা জীবন দিয়েছে তাদেরকে আমরা এই পরিবারদের পরিবারের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ থাকবে, তাদেরকে আমাদের পুনর্বাসন করা এবং শিক্ষার মান আমাদের শেরপুর তদন্ত প্রহরী আমাদের শ্রীবরদী ঝিনাইগাতী, আমাদের এই শ্রীবরদী ঝিনাইগাতী শিক্ষার হার যেন বাড়ে। সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে যেখানে অবহেলিত আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো আমরা বিনির্মাণ করব। রাস্তাঘাট থেকে শুরু করে রাস্তাঘাট যেখানে আমাদের কাদামুক্ত, যেখানে মানুষ চলাচল করতে পারে না, একটা গাড়ি নিয়ে যেতে পারে না, বিগত সরকার আমলে যারা ফ্যাসিস্ট সরকারে ছিল তারা শুধু লুটপাট চাঁদাবাজি করে গেছে, কিন্তু এরা কোনো উন্নয়নমূলক কোনো কাজ করে নাই। আমরা প্রতিশ্রুতিবদ্ধ, আপনারা যদি আমাদের এই শাপলা কলি মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আমরা এই বাংলাদেশে আমরা শ্রীবরদী ঝিনাইগাতী একটা মডেল আমরা এই শ্রীবরদী ঝিনাইগাতী দেখা দেখাতে চাই। তাহলে আমাদের এই সার্থকতা, এই এই সার্থকতা আপনারা যদি আমাদের পাশে থাকেন, আপনাদের সহযোগিতায় আমি একজন শিক্ষক মানুষ কথা দিচ্ছি, কোনো চাঁদাবাজ, দুর্নীতিবাজ, টেন্ডারবাজ থাকবে না এবং কোনো চাকরি বাকরি কোনো দুর্নীতি চলবে না। কারণ কোনো দুর্নীতি নিয়ে কোনো সুদ এবং ঘুষ চলবে না। বিনা টাকায় আপনাদেরকে চাকরি দেওয়া হবে ইনশাল্লাহ। আপনাদের কাছে এই প্রতিশ্রুতি দিচ্ছি। আমি মান্নান মাস্টার, আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি এই জন্যেই যে আজ আমি একজন শিক্ষক হয়ে আমি একজন সেবক, কারণ আমি কোনো নেতা নই, কারণ আমি আপনি আপনাদের দুয়ারে আসছি। আপনারা যদি আমাকে সেইভাবে গ্রহণ করে নেন, তাহলে ইনশাল্লাহ আমি আপনাদের যেন সেবা করতে পারি, খাদেম হিসেবে কাজ করতে পারি, মেহনতি মানুষের পাশে দাঁড়াতে পারি। আমি লঙ্গিয়ালা মানুষকে আমি বেশি পছন্দ করি। আমি আমার এই আমি আমার বাবা ছিল একজন কৃষক, আমি কৃষকের সন্তান, আমি কৃষকের কৃষককে আমি বেশি পছন্দ করি। এই জন্যেই আমি চাই আপনারা আমার পাশে থাকুন, আমি আপনাদের পাশে থাকবো এবং সবাইকে সাথে নিয়ে এবং একত্রে কাজ করব। সকল উন্নয়ন কাজ, অসম্পূর্ণ কাজগুলো সম্পন্ন করব, শ্রীবরদী ঝিনাইগাতীকে মডেল হিসেবে পরিণত করব। এই জন্যে আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং সর্বশেষ সবাইকে আমার পক্ষ থেকে সালাম।